আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আবার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, আর সকাল থেকেই কিন্তু অনেক বেশি রোদ উঠেছে, আর সেই সাথে কিন্তু এখন আবার নতুন করে অনেক গরম শুরু হয়ে গিয়েছে। যদিও বাহিরে বাতাস আছে, তারপরেও কিন্তু গরম কোনো অংশেই কম লাগছে না। আর এই দিক দিয়ে মুনতারা বাবা অনেকগুলো মাছ নিয়ে এসেছে। যদিও বাজার থেকে সবসময় মাছ কেটে আনার চেষ্টা করে, আর আজকে নাকি মাছ কাটার যে লোক ওরা নাকি খুব বিজি ছিল, তাই নাকি আর সবগুলো মাছ কেটে নিয়ে আসতে পারেনি। এখানে যে বড় মাছটা ছিল এই মাছটাই শুধু কেটে নিয়ে এসেছে, আর সাথে ছিল কই মাছ, শিং মাছ, পাঙ্গাস মাছ, এগুলো নাকি কাটার আর সময় হয়নি, আর তাই তো এতে বাসায় নিয়ে এসেছে। আর এখন আমি এগুলোকে ধুয়ে কেটে নেব। বড় মাছটা যেহেতু কাটাই ছিল, তাই আমি এটাকে প্রথমে একটু ধুয়ে তারপরে তো রেখে দেব। আর পাঙ্গাস মাছ কিংবা যে কোনো ধরনের বড় মাছ কাটার সময় কিন্তু আমি কোনো প্রকার ছাই ব্যবহার করি না। আর তার জন্য কিন্তু মাছগুলোকে প্রথমে আমি খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিই। এতে করে মাছের শরীরে যে পিচ্ছিল একটা পদার্থ রয়েছে এটা কিন্তু খুব সহজে উঠে যায়। পাঙ্গাস মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, কিন্তু পাঙ্গাস মাছ কাটা কিংবা পরিষ্কার করা ঝামেলাটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে। পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য কিন্তু এক ধরনের পাতা রয়েছে, সেই পাতাটা যেহেতু আমার কাছে নেই, তা আমার যে থালা বাসন মাজার যে একটা মাজুনি রয়েছে এটা দিয়ে আমি চারপাশটাতে খুব সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর উপরে যে পিচ্ছিল পদার্থটা রয়েছে এটা কিন্তু একদম উঠে গিয়েছে। এখন কিন্তু খুব সহজে মাছটা কাটা যাচ্ছে। আর অফ ক্যামেরাতে আমি পুরো মাছগুলো কেটে নিয়েছি। আর এখন এই তো মাছগুলো আমি রেখে দেব। আর মাছ রাখার জন্য প্রথমে পলিথিনে রেখে তারপরে শপিং ব্যাগে আমি রেখে দিই। আর শপিং ব্যাগে আমি এভাবে নাম লিখে রাখি, এতে করে কিন্তু আমার বোঝার খুব সুবিধা হয়ে থাকে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আর ব্যালকনি থেকে পাখিরা কিন্তু অনেক বেশি শব্দ করেছিল, আপনারা হয়তো আমার ভয়েস ওভারে শুনতেই পাচ্ছেন। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এবং আমার চ্যানেল আজকে যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
এই তো এখন আমি মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর আজকে আমি রুই মাছ রান্না করার জন্য এখানে একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে সেখানে দিয়েছি সামান্য পরিমাণে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর 3টা কাঁচামরিচ কেটে দিয়েছি। আর এগুলো একটু হালকা ভেজে এখানে আমি সামান্য পরিমাণে কালো জিরা দিয়েছি, সেই সাথে দিয়েছি গোটা জিরা। এতে করে কিন্তু মাছটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর দিয়েছি 2টা শুকনো মরিচ দুই ভাগ করে। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়েছি কিছু টমেটো কুচি। আর এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণে লবণ দিয়েছি। আর লবণ দিয়ে এখানে কিছুটা পানি দিয়ে আমি মাছটার যে মশলাগুলো আছে এটা কষিয়ে নিচ্ছি। যেহেতু একদম মাছটা টাটকা রয়েছে আর তাজা, তাই কিন্তু মাছটা আর ভেজে রান্না করিনি, এভাবে রান্না করেছি। আর দেখা যায় যে মাছ ভেজে রান্না করলে কিন্তু মাছের যে আলাদা আলাদা স্বাদ রয়েছে এটা কিন্তু বোঝা যায় না। আর যদি এরকমভাবে রান্না করা হয় একটু ভালোভাবে কষিয়ে, তাহলে কিন্তু মাছের যে নিজস্ব একটা স্বাদ গন্ধ রয়েছে এটা কিন্তু থাকে। আর মাছটা খুব সুন্দর করে আমার কষানো শেষ হয়ে গেলে এই পর্যায়ে দিয়েছি পানি। আর পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে এরকম মাখা মাখা অবস্থায় রেখেছি। আর আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। দেখতেও যতটা সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এদিক দিয়ে আমার মুরগির মাংসটা রান্না হতে হতে আমি আমার প্রিয় আপুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাই। আমার গত ভিডিওতে ব্লগার মাম হালিমা চ্যানেল থেকে আমার প্রিয় হালিমা আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। সকালে নাস্তা রেডি করে বই প্যাকিং করলেন, তারপর খিচুড়ি ডিম রান্না করলেন, সন্ধ্যাবেলা ছোলা রান্না করলেন, সাথে চাল ভাজা, সব মিলে ভিডিওটা অনেক ভালো লেগেছে, লাইক দেন। আমার প্রিয় হালিমা আপু কিন্তু একদম ডিটেলসে আমার কমেন্টগুলো করেছেন, আমি কি কি কাজ করেছি সব কিন্তু ডিটেলসে বলেছেন। এরকম আমার অনেক প্রিয় আপুরা রয়েছে যারা আমার ফুল ভিডিও ওয়াচ করে এবং চেষ্টা করে আমার ভিডিওর সাথে থাকার জন্য। আমার প্রিয় আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে অনেক আপুদের কিন্তু অনেক বেশি ধন্যবাদ, কারণ তারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে অনেক বেশি সাপোর্ট করে। আর এদিক দিয়ে তো আমি এখন মাংসটা রান্না করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ রসুন কুচি ভেজে নিয়েছি, তারপরে এখানে পরিমাণ মতো জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়েছি। আর এখন পরিমাণ মতো মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে তারপরে কিন্তু মাংসটা রান্না করব।
আর এদিক দিয়ে আর মাংসটা রান্না হতে হতে আমার প্রিয় আপুর আরেকটা কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাই। আপুর চ্যানেলের নাম হচ্ছে বিডি ব্লগার নুসরাত নীলা। আমার প্রিয় নুসরাত নীলা আপু আমার গত ভিডিওতে কমেন্টস করেছিল, আসসালামু আলাইকুম মৌ আপু, আহ চা। আপু তো চা দেখে খুব পাগল হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যে আপু আমার সাথে চা খেতে চেয়েছিল। তারপর আবার লিখেছিল খিচুড়ি ডিম ভুনা পারফেক্ট কম্বিনেশন, চাল ভাজা ভালোবাসা রাখবেন আপু। আমার প্রিয় নীলা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে এত সুন্দর করে কমেন্টস করেছেন। আমিও কিন্তু আপনাদের ভিডিও দেখার চেষ্টা করি, কিন্তু অত হয়তো ডিটেলসে কমেন্টস করতে পারি না, যেহেতু একদিকে সংসারে কাজকর্ম, বাচ্চা আছে, নিজের সংসার রয়েছে, পাশাপাশি আমিও যেহেতু ভিডিও করি, ভিডিও এডিটিং সব মিলিয়ে কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই সময়টা কাটে। কিন্তু আমি কিন্তু আপনাদের ফুল ওয়াচ করার চেষ্টা করি এবং ছোটোখাটো একটা কমেন্টস করে শুধু জানিয়ে আসি যে আমিও কিন্তু ফুল ওয়াচটা করে দিয়েছি। আর এখন এতটাই গরম পড়ছে কি বলবো, তাই আজকে ভেবেছি কোল্ড কফি বানাবো। আর এই তো তার জন্য কিন্তু আমি 3 কাপ পরিমাণ পানি দিয়ে এখানে 6 চা চামচ দুধ দিয়ে আমি খুব সুন্দর করে পানির সাথে মিশিয়ে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। আর এদিক দিয়ে দুধটা ঠান্ডা হতে হতে এখানে আমাদের তিনজনের জন্য 3টা গ্লাস নিয়ে এখানে 1.5 চা চামচ করে কফি পাউডার দিয়েছি, 2 চা চামচ করে চিনি দিয়েছি। আর এগুলো দিয়ে একটা হ্যান্ড মিক্স দিয়ে আমি এগুলো খুব সুন্দর করে বিট করে নিচ্ছি। কফিটা যত বেশি ফ্লাফি হয় তত কিন্তু খেতে ভালো লাগে। এটা ইচ্ছে করলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করা যায়। আর এদিক দিয়ে এগুলো করতে করতে কিন্তু দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন দুধটা ঢেলে দিয়েছি। আর এটাকে আরও সুন্দর দেখানোর জন্য উপর দিয়ে আমি কিছু কফি পাউডার দিয়েছি। এরকম একটা গরমের মধ্যে যদি এরকম ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খাওয়া যায়, শরীরের পাশাপাশি কিন্তু মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। আর সেই সাথে কিন্তু সারাদিনের যে ক্লান্তি, গরম, এটাও কিন্তু অনেকাংশে কমে যায়। আর এটা হচ্ছে রাতের একটা ভিডিও। মুনতাহা কিছুদিন যাবতই বলছিল যেন ওকে একটা অ্যালার্ম ঘড়ি কিনে দেওয়া হয়, তাহলে যাতে ওর ঘুম থেকে ওঠার খুব সুবিধা হবে। আর পাশাপাশি ওর একটা ছোট ছোট কয়েকটা ব্যাংক ছিল, মানে ওই জায়গাতে ও টাকা রাখতো, কিন্তু ওই দুইটা ব্যাংকই বড় ভরে গিয়েছে। তাই এরকম আমি একটা ঘরের মতো নিয়ে এসেছি, বলেছি যে এটাতে এখন থেকে তুমি টাকা সংরক্ষণ করবে। বাচ্চাদের কিন্তু ছোট থেকে এরকম টাইমের যে একটা সচেতনতা রয়েছে এটা শেখানো উচিত। এছাড়া যে কোনো কিছু সঞ্চয়ের মনোভাবও কিন্তু দেওয়া উচিত। তাই আমি ওকে একদম শুরু থেকেই এরকম ছোট ছোট আইসক্রিমের দুইটা বল দিয়েছি। আর এখানেই কিন্তু ও এরকম পয়সা আর একটাতে টাকা রেখে দেয়। যদিও ওর অনেক টাকা আমি অনেক সময় নিয়ে খরচ করে ফেলেছি। আর তারপরেই তো এরকম নিয়ে এসেছি, বলেছি যে এটার ভিতরে এখান থেকে টাকা রাখবে, তাহলে আর কেউ নিতে পারবে না।
আর আমার মেয়ে যেহেতু পিঙ্ক কালারের পছন্দের, তাই কিন্তু এরকম পিঙ্ক কালারই কিনতে হয়েছে। কোথাও গেলে দেখা যায় যে অনেক আইটেম যদি থাকে, সেখানে যদি পিঙ্ক কালার কোনো কিছু থাকে তাহলে সে কিন্তু ওটাই নিয়ে আসে, আর কিন্তু অন্য কালারের প্রতি ঝামেলা করে না। আর এই ব্যাগটা আমি মুনতাহার টেবিলে রেখে দিয়েছি, আর ঘড়িটা হচ্ছে আমাদের খাটের বক্সের যে সাইড টেবিল রয়েছে সেখানে রেখে দিয়েছি। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে এই ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।